আমি বাংলাদেশ রাষ্ট্র ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই স্বাক্ষর করে নেবে,
তোমরা একটু সাইন করে নিও আর কি সবাই।
যার যার ফাইলে রাখবে।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। প্রত্যেক সদস্যকে দুটো কাগজ আছে, আপনারা দেখবেন, দুটো কাগজ পূরণ করে স্বাক্ষর করে একটি কাগজ আমাদের অফিসে জমা দেবেন এবং একটি কাগজ আপনার নিজের কাছে থাকবে। এবারে আমাদের এই পর্ব শেষ হচ্ছে। রাকসু নির্বাচনে যারা বিভিন্ন পদে প্রতিনিধি নির্বাচিত হয়েছেন তাদের শপথ বাক্য পাঠ করালেন।